তারকাদের নিয়ে ভক্ত ও সাধারণ দর্শকদের আগ্রহ এতই প্রবল যে পছন্দের তারকাকে দেখা ও সেই সাথে তাদের ব্যবহার্য পোশাক আশাক, সম্মাননা বা পদক চোখের সামনে দেখার স্বপ্ন দেখেন। এই স্বপ্ন বাস্তবায়িত করতেই বিশ্বব্যাপী জনপ্রিয় ব্যান্ড বিটিএস তারকা জাং কুককে ঘিরে নিউ ইয়র্কে করা হয়েছে এক বিশেষ প্রদর্শনী, যেখানে প্রদর্শন করা হয় সেই সব জিনিস ও জীবনের মূল্যবান কিছু মুহূর্ত।
K-pop band বিটিএস এর সবচেয়ে কনিষ্ঠতম সদস্য হলেন জাংকুক। নব্বই দশকের শেষে জন্ম নেয়া একজন শিল্পী ইতিমধ্যেই বনে গেছেন বিশ্ব তারকা। এমন উদাহরণ খুব কমই দেখা যায়। তাকে বলা হয় দক্ষিণ কোরিয়ার কে-পপ ইন্ডাস্ট্রির সবথেকে বড় Celebrity. জানা যায় দক্ষিণ কোরিয়ান এক ট্যালেন্ট শোতে অডিশন দেন কুক। তবে এই শোতে বাছাই পর্বেই বাদ পড়ে যান তিনি। কোনো এক অনুষ্ঠানে দেখা হয়ে যায় আরেক বিটিএস সদস্য আর এম এর সাথে। আস্তে আস্তে সখ্যতা বাড়তে থাকে তাদের মধ্যে, আত্মপ্রকাশ হয় ব্যান্ড বিটিএস এর। এর পরের গল্প সবারই জানা। খুব অল্প সময়েই ব্যান্ড বিটিএস ও এর প্রত্যেক সদস্য পেয়ে যায় তারকা খ্যাতি। নাচে গানে মঞ্চে নিজেকে উজাড় করে দেন জাংকুক। ফলশ্রুতিতে খুব সহজেই দর্শকের হৃদয়ে জায়গা করে নেন তিনি। এরই পরিপ্রেক্ষিতে জাংকুকের ব্যবহার্য পোশাক, তার অর্জিত সম্মাননা ও জীবনের কিছু মূল্যবান মুহূর্ত নিয়ে এক বিশেষ প্রদর্শনের আয়োজন করা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। প্রদর্শনীর শিরোনাম দেওয়া হয়েছে গোল্ডেন the moments. এ প্রদর্শনীতে উদীয়মান তারকা থেকে বিশ্ব তারকা হয়ে ওঠার গল্প দেখতে পারবে কুক ভক্তরা।
Jungkook is a Korean global pop star, and he is one of the founding members of B T S, which came out in twenty thirteen.
Jungkook একজন কোরিয়ান global pop তারকা। ব্যান্ডের পাশাপাশি একক ক্যারিয়ারও অর্জন করেছেন সফলতা। তাকে নিয়ে প্রদর্শনী নিঃসন্দেহে এটিকে ঘিরে তার ভক্তদের আগ্রহ থাকবে ব্যাপক।
But ever since then, he has branched out in his own solo career, uh, collaborating with very famous names such as Charlie Puth, Latto, Usher, and Jack Harlow.
প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে golden the moments. তার ক্যারিয়ারের স্মরণীয় মুহূর্ত, অর্জিত সব পুরস্কার দেখতে পারবে দর্শক।
এই প্রদর্শনীটি জাংকুক ও তার ভক্তদের জন্য একটু বিশেষ, কেননা প্রদর্শনীতে অংশ পাবে মঞ্চে তার ব্যবহার করা মাইক্রোফোন ও মঞ্চে সঙ্গীত পরিবেশনের সময় পরিধান করা পোশাক। এমনকি এখানে প্রদর্শিত হবে তার প্রথম একক অ্যালবাম গোল্ডেনের পেছনের গল্প ও মূল্যবান কিছু মুহূর্ত। Anas Imran, Showbiz Tonight.